হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শীতের মধ্যে কম্বলের নিচে থেকে আজকে লাইভ করতেছি। আশা করি সবাই ভালোই আছে, কারণ ঠান্ডা আসলে মানুষের শরীরকে অসুস্থ, যেমন ঠান্ডা বেশি ঠান্ডা পড়লে অসুস্থ হয়ে যায়, তেমন মানুষ বেশি গরম পড়লেও ঠান্ডা হয়ে যায়, গরম পড়লেও সমস্যা হয়ে যায়, দুটোই সমস্যা। ঠান্ডা একটু কম, গরম একটু কম থাকলে তাহলে ঠিক আছে। আসলে তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, তারপর কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। দিনের বেলায় জানলা দরজা সব বন্ধ। আসলে আমি গ্রামে থাকি, গ্রামে থাকলেও তবু ওই শীতের কারণে জানলা দরজা বন্ধ, একমাত্র শীতের কারণে। কারণ জানলা দরজা খোলা থাকলে বাইরে থেকে ঠান্ডা আবহাওয়াটা আসে, আর কুয়াশা আসে, সেজন্য ঠান্ডার সমস্যা হয়। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো রেগুলার ভিডিও পাওয়ার জন্য, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, তারপর কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার দেখছো।
ঠিক আছে, লাইক ডান। আপনি যদি প্রথম শর্ট ভিডিওটা কমেন্ট রেখে যান, তারপর আমি অবশ্যই কমেন্ট ব্যাক দিব। কেন লাইভ তো ক্লিয়ার হচ্ছে না? এই যে আমাকে দেখা যাচ্ছে না? দেখেন তো এখন দেখা যাচ্ছে নাকি? আমার বাংলাদেশে, আমার বাড়ি বাংলাদেশে, ঢাকা, মানিকগঞ্জ। তুমি একটা দেখছো, কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ঝাপসা দেখা যাচ্ছে, হ্যাঁ একটু ঝাপসা দেখা যাচ্ছে। ও ঠিক আছে, সমস্যা নাই, নতুন হলে সমস্যা নাই। এই ইতে এই আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট রেখে যান, আমি ফলো অবশ্যই ব্যাক দিব। আর আপনার বাড়ি কোথায়? কোথা থেকে আমার লাইভটা দেখছেন? জি জি জি, বলতে পারো। জি, বাংলাদেশ থেকে সুপার চ্যাট করা যায় না। জি জি, বাংলাদেশ থেকে সুপার চ্যাট করা যায় না। আমি বাংলাদেশ থেকেই লাইভ করছি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? না, এমনি সমস্যা নাই। এখন আমি তো বাংলাদেশ থেকেই লাইভ করছি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? না না, সমস্যা নাই, না বললে সমস্যা নাই, নাথিং।
তুমি যে ভাষা বলছো, বুঝতে লিখছো আর যেভাবে বলছো, আমি এমনিতেই বুঝতে পারছি তুমি ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখছো। তোমরা যদি যারা যারা আমার লাইভ যুক্ত হয়েছো সবাইকে শীতের শুভেচ্ছা। যদি আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো রেগুলার ভিডিও পাওয়ার জন্য, আর স্ক্রিনে ডাবল টাচ করে তারপরে লাইক করো। ও, এটা তোমার সাপোর্ট আইডি। জেআইডি মনি চ্যানেল, হ্যাঁ জেআইডি মনি চ্যানেল কি হয়েছে? আমার ভারতে অনেক ফ্রেন্ড আছে, ইউটিউবের ফ্রেন্ডও অনেক আছে ভারতে, কলকাতায় বিভিন্ন জায়গার ফ্রেন্ড আছে অনেক। মোটামুটি যারা একটু বড় ইউজার, মোটামুটি আমি বড় ইউজার না, কিন্তু তবুও অনেকে, অনেকে না, মোটামুটি কিছু কিছু লোক আছে আমার চিনে, আগে চিনে, যেমন ওই যে কল্পনা দিয়ে আমার চিনে, তারপরে সোমা আপু আমার চিনে, তারপর পায়েল আমাকে চিনে, পায়েল দমদমে বাড়ি, ও থাকে এলে। আরও আছে, আরও অনেকে চিনে আমারে, মোটামুটি 7-8 জন পরিচয় আছে আমার সাথে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো রেগুলার ভিডিও পাওয়ার জন্য, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, তারপর কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঠিক আছে, প্রথম আমার চ্যানেলের শর্ট ভিডিওর প্রথম ভিডিওতে তুমি কমেন্ট রেখে যাও, আমি অবশ্যই তোমাকে বন্ধু করে নেব। আর একজন আবার অপরকে বন্ধু করলে এটা সমস্যা কি? কোনো সমস্যা নাই তো। একজন অপরকে বন্ধু করলে সমস্যা কি? তুমি আমারে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করব ফর টেকিং গিফট। কুয়াশার মধ্যে বাইক টাইনে বাইক চালায় বানাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে। কিলোমিটারের মতো পরশুদিন চালাইতে হয়েছে। আমার বাড়ি থেকে আপ ডাউনে 256 কিলোমিটার। আমি অবশ্যই ফলো ব্যাক দিব, সাবস্ক্রাইব করে দিব, করে দিব। আমার কথা কাজে একদম 100% মিল থাকবে, 100% মিল থাকবে। আজকের জন্য আজকে তো গোসলও করতে পারিনি, প্রচন্ড শীত। আমাদের বাংলাদেশে আমরা ঢাকায় থাকি, ঢাকাতেই এরকম শীত, ঢাকাতে এরকম শীত, কিন্তু আমাদের বাংলাদেশ কোনে যান? ঠান্ডায় তো জীবনটা হয়ে গেল। ঘরে বসে আছিলাম, বাইরে চলে আসলাম, বাইরে তো প্রচন্ড শীত। খেলার তাইলে নাটোর, তাইলে না আতিক ভাই, নাটোর বগুড়ার ওদিকে, তাইলে রাজশাহীর ওদিকে শীত পড়ছে, আটে নামছে না?
তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। ঘরে নেটের একটু প্রবলেম হলো তো সেই জন্য বাইরে আসলাম। তা বাইরে তো প্রচন্ড শীত, খালি শীত না কিছু না বাইরে।
أشهد أن لا إله إلا الله.
ও, তুই তোর রেজাল্ট দেখবার গেছিলি না? কত হয়েছে তোর? 23 হয়েছে না? তাহলে তো ভালোই হয়েছে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
চকে যাচ্ছি শীতের মধ্যে, চকে কি অবস্থা। ঘরের ভিতরে ছিলাম, ঘরের ভিতরে একটু নেট প্রবলেম হলো, সেজন্যে ঘরের থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে রাস্তা দিয়ে হাঁটতাছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো রেগুলার ভিডিও পাওয়ার জন্য। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, তারপর কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখছো। আমি যাব হলে শীত যতই হোক কিন্তু একটু চকে যাব, চকে যাব গরু পালন করার জন্য। ঘাস ক্ষেত করেছি, সেই ঘাস ক্ষেত দেখতে যাব কি অবস্থা, ঘাস কত বড় হয়েছে আগে সেটা দেখব। আর ঘাস ক্ষেতের পাশ দিয়ে কিছু ভেন্ডি ভাই।
ফেল করছে, আমাকে বাড়ি বাস ফেল করছে। তো
না, আমার মেয়ে তো 55 ছিল নম্বর।
55 হয়েছে না?
হ্যাঁ।
জিজ্ঞেস করছিল?
হ্যাঁ।
পাস করছে?
পাস করছে।
কোনটা ভালো?
55 হয়েছে। ওইটি দেখে আইছে 55। আমি আবার কাল পরশু তুই আবার স্কুলে যামু, দেখি সমস্যা হইলে উঠাই উঠাই দেওয়া যাবো, সমস্যা নাই। স্বামী পাস করছে।
বন্ধুরা, তোমরা যারা আমার লাইভে যুক্ত আছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো রেগুলার ভিডিও পাওয়ার জন্য, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। আজকে আমি লাইক করতে করতে লাইভে থাকা অবস্থায় চকে যাব। এই কনকনে শীতের মধ্যে দেখব আমার গরু পালন করার জন্য ঘাস ক্ষেত করেছি, সেই ঘাস ক্ষেতটা আজকে শীতের মধ্যে তবুও আমি মাঠে যাব। আর আমাদের আঞ্চলিক ভাষায় বলে চক, আমাদের আঞ্চলিক। আর শীতটা যেমন তেমন, কিন্তু প্রচণ্ড বাতাস, এই দেখেন প্রচণ্ড বাতাস, এই বাতাসের কারণে এলে শীত হয়, শীতটা বেশি লাগে, ঠান্ডাটা বেশি লাগে, এই আর কি। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। ঘাস ক্ষেত দেখবো, তারপর মরিচ বুনছি, মরিচ ক্ষেত দেখবো। জীবন তো বদলায় না, বদলে যায় সময়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। চকে যাচ্ছি, চকে যাচ্ছি। অডিয়েন্সরা সবাই কোথায় গেলে তোমরা, কোথায় গেলে? আসলাম চকে, এই শীতের মধ্যে চকে আসলাম। এই তো চকে। শীত তো আছে, কিন্তু তারপরেও প্রচন্ড বাতাস, বাতাসের কারণে শীতটা একটু বেশি লাগে রে ভাই। আমাগো মরিচ খেতে মনে হয় আব্বা খেতে রয়েছে।
ঘাস খেতে যাচ্ছি রে। প্রচন্ড শীত। জীবনে তোমাকে চাই, আলোতে তোমাকে চাই, আঁধারে তোমাকে চাই। এই ঘাস ক্ষেতটা কাটলো, কাটার পরে আবার ঘাস হয়ে গেল। সকল ভাই, এই তো সামনে আমার ঘাস ক্ষেত। এটা গরু পালন করার জন্য এই ঘাসগুলো বোনা হয়েছে। দু পাশ দিয়ে ঘাস তো ভালোই হয়েছে, মোটামুটি ভালোই বড় হয়েছে ঘাস ক্ষেত। এটা আমার জমি। ভেন্ডি ধরতাছে আমার গাছে। গাছের পাতা লাল হয়ে গেল কেন? কি কারণে যে লাল হইল রে ভাই? পাতাটা লাল হইল, ভেন্ডি ধরতেছে। এই গাছের পাতা মরে যাচ্ছে, আবার লাল হয়েছে, বুঝলাম না। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে লাইভ বেশিক্ষণ করবো না, যেহেতু মাঠে চলে আসছি। ওই পাশ দিয়ে একটু দেখে আসি কি অবস্থা জমির।